আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, নাজিরপুর হাটের যে কলার পাইকারি হাট, এখানে সপ্তাহে দুইটি দিন হাট লাগে, এক হলো সোমবার আর বৃহস্পতিবার। আজকে সোমবার ৪ আগস্ট আমি চলে এসেছি নাজিরপুর হাটে। কলার বাজার সম্বন্ধে একটু যদি জানার চেষ্টা করি, এখানে একজন দেখতে পাচ্ছি কলা কি দামে বেচা হচ্ছে দেখে আসবো একটু। আমার গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই ধন্যবাদ। যারা আমার এই চ্যানেল থেকে দেখছেন ভিডিওটি, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দেখুন এখানে প্রচুর পরিমাণে কলা এসেছে। হাটটি অনেক সুবিশাল, কলা বিক্রয় হয়। একটু দেখবো আজকে কি দাম যাচ্ছে। এই যে এখানে এক মুরব্বী চাচা কলা নিয়ে সে দাঁড়িয়ে আছে, তার কাছে গিয়ে জানার চেষ্টা করব যে আজকে কলার দাম কত। জিজ্ঞাসা করবো যে চাচা মিয়ে আজকে কলার দাম কি যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, কত দাম বলতেছে?
850 বলতেছে।
এই তিনটা ৮৫০। আজকে কি দাম বেশি না কম?
বাজার কম বলে নাই, আমার কোলা নাই কি আজকে নিয়ে আসছি তিনটে কোলা
আচ্ছা আচ্ছা, আপনি এই তিন কান কলা নিয়ে আসছেন, ৮৫০ টাকা হয়েছে। আপনি তাহলে কত ঠিক দিছেন?
900 টাকা ঠিক দিছি।
আর ৫০ টাকার জন্য দেরি করতেছেন যে কি অবস্থা দেখা যায়। আচ্ছা কাকা, বেচা কেনা করেন। আসসালামু আলাইকুম। দর্শক শুনলেন, তিন কাঁধি কলা সে নিয়ে এসেছে, ৮৫০ টাকা পর্যন্ত দাম হয়েছে। আর ৫০ টাকার জন্য সে অপেক্ষা করছে, ৫০ টাকা হলে সে ছেড়ে দিবে।
আপনার কথা কি?
২ ৪ ৫, এই ৫ কাঁদি কলা, ৫ কাঁদি কাকা, এই ৫ কাঁদি ১৬০০ টাকা দাম চাইলেন। উনি ১২০০ টাকা বলে গেছে। দেখি আর কে কি বলছে একটু শোনার চেষ্টা করি। আসসালামু আলাইকুম বাবাজি, সর্বোচ্চ কত দাম বলছে এটার? ১৪০০ পর্যন্ত বলছে। আপনি ১৬০০ চাইছেন, ১৪০০ পর্যন্ত, ১৬০০ ঠিক দিছেন, ১৪০০ পর্যন্ত হয়েছে। আর চেষ্টা চালাচ্ছেন যে আর একটু বাড়ে কিনা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বেচা কেনা করেন। আসসালামু আলাইকুম কাকা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম বড় ভাই, গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন চলে এসেছি আপনাদের নাজিরপুরের কলার হাটে। আজকে কলার কি বাজার যাচ্ছে?
আছে মোটামুটি ভাই, কালকে এর চেয়ে একটু বেশি গেছিল, কাল কোলা কম আমদানি।
কলা কি প্রত্যেক দিন হাট লাগে?
প্রতিদিন না, সপ্তাহে 4 দিন লাগে।
৪ দিন লাগে,
রবিবার, সোমবার, বুধবার,
বৃহস্পতিবার। আচ্ছা, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার। যারা আপনারা জানেন না, শুনতে পেলেন, এখানে প্রচুর পরিমাণে কলার আমদানি হয়, দামও মোটামুটি নাগালের ভেতরে, ভালো দামই থাকে। আপনারা নিয়ে আসবেন, আর যারা কেনার উদ্দেশ্যে আসবেন চলে আসবেন এখানে। এই হাটটির সম্পূর্ণ লোকেশন যদি আপনাদেরকে বলি, সেটি হলো নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার সেই সুবিশাল নাজিরপুর হাট। এখানে প্রচুর পরিমাণে কলার আমদানি হয়ে থাকে এবং কলা বিক্রয় হয়ে থাকে।
আশেপাশের আমাদের এদিকে কলা চাষ হয়, বিভিন্ন পুকুরের ধার দিয়ে এই কলাগুলো হয়ে থাকে এবং এখানে বিক্রেতারা এসে বিক্রয় করে। দূর দূরান্ত থেকে সিরাজগঞ্জ, উল্লাপাড়া বিভিন্ন এলাকা থেকে ক্রেতারা এখানে চলে আসে ক্রয়ের উদ্দেশ্যে। এখান থেকে কিনে নিয়ে তারা স্থানীয় হাটে বা স্থানীয় বাজারে খুচরা পাইকারি বিভিন্ন ধরনের বিক্রয় করে থাকে। এই তো ছিল আজকে কলার হাটের আপডেট, আপনারা শুনলেন। আমি আরও দু একজনকে জিজ্ঞাসা করব যে আজকে বাজারের কি অবস্থা, দেখি একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কি বাজার যাচ্ছে বাবাজি?
বাজার আছে মোটামুটি ভালোই আছে।
কতগুলা নিয়ে আসছেন আজ?
আমি নিয়ে চারটে।
এই চার কান, এই যে চার কাঁদি কলা নিয়ে আসছে উনি। দেখি কত দাম বলছে।
দাম 1800 টাকা, 1600 টাকা, 1700 টাকা এরকম দাম
1800 পর্যন্ত হয়েছে।
হয়েছে।
আপনি কত ঠিক দিচ্ছেন আজকে?
আমি 2400 2500 টাকা ঠিক দিচ্ছি।
2500 চাইছেন, তাই তো? এখন দামাদামি চলছে, যতটুকু বাড়ে। আচ্ছা কাকা, বেচা কেনা করেন। আসসালামু আলাইকুম। এখানে সকল ধরনের সকল কোয়ালিটির কলা এই হাটে পাবেন, পাইকারি সুলভ মূল্যে বিক্রয় হয়ে থাকে।